মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু যেখানে যাবে, সেখানেই মনে করবেন কোনো একটা ভেজাল আছে। হয় সে সেই দেশের ক্ষতি করার জন্য যাচ্ছেন, না হলে সেই দেশে আমেরিকার যে কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে পুনরায় সফরে আসছেন। বিভিন্ন দেশে সফরে এই মার্কিনদের একটা নীতি আছে, সেটা হলো তারা বলবে, তারা যে সমস্ত বিষয়ে আলোচনা করতে চায় তা হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি, আঞ্চলিক নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন। এই কথাগুলোর আড়ালে প্রকৃত কথা কি থাকে? প্রকৃত কথা থাকে মার্কিন নীতি বাস্তবায়ন, মার্কিন উদ্দেশ্য বাস্তবায়ন এবং মার্কিন স্বার্থ রক্ষা। আপনারা দেখবেন যে এই দক্ষিণ এশিয়ার যে সমুদ্র এলাকা রয়েছে, সেই এলাকায় মার্কিনীদের তেমন আধিপত্য নেই, কারণ ভৌগোলিক কারণে এই সমুদ্র অঞ্চলের অবস্থান বাংলাদেশ, ভারত এবং মায়ানমারে, এবং এই তিন দেশের সাথেই মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে চীনের সম্পর্ক ভালো। দক্ষিণ এশিয়ার যে সমুদ্র এলাকাটা, সেই সমুদ্র এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নেভাল বেস নেই, কোনো সামরিক ঘাঁটি নেই। অর্থাৎ এই অঞ্চলকে মার্কিন আধিপত্যের অধীনে আনতে হলে এই অঞ্চলে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতিটা মার্কিনীদের জন্য অত্যন্ত জরুরি, যেটা এখন পর্যন্ত আমেরিকা করতে সফল হয়নি। আমেরিকার জন্য এক্ষেত্রে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা? আমেরিকা ভালো করে জানে যে ভারত তার 1 ইঞ্চি জায়গাও তাদের ব্যবহারের জন্য দেবে না। চীনের সাথে গুরুত্বপূর্ণ এবং আন্তরিক সম্পর্ক থাকার কারণে মায়ানমারের একটা অঞ্চলেও আমেরিকার কোনো ঘাঁটি করা সম্ভব না, কারণ মায়ানমারের সাথে তাদের সম্পর্ক নাই বললেই চলে। একমাত্র এলাকা সেটা হলো বাংলাদেশ, যেখানে রাজনৈতিক অস্থিতিশীল, বিভিন্ন দলের মতপার্থক্য এবং বিভিন্ন দলকে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভব এখানে একটা ঘাঁটি করা। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশে যেই দুটি দল বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ, তারা কিন্তু কোনোভাবেই সেই সুযোগ আমেরিকাকে দেয়নি। কারণ এই দুটি দল ভালো করে জানে যে চেক অ্যান্ড ব্যালেন্স করতে হলে আমেরিকার সাথে যেমন বাংলাদেশের সম্পর্কের প্রয়োজন আছে, তেমনি চীনের সাথেও বাংলাদেশের সম্পর্কের প্রয়োজন আছে। যার কারণে বিএনপিও কখনো আমেরিকার কোনো কুপ্রস্তাবকে প্রশ্রয় দেয়নি, ঠিক একইভাবে আওয়ামী লীগকে দেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র যখন দেখলো যে এই দুই দলকে দিয়ে তাদের এই অঞ্চলে সামরিক উপস্থিতি সম্ভব নয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে এজেন্ডা বাস্তবায়নের জন্য এই অঞ্চলে প্রেরণ করে। তিনিই মূলত এই হাসিনা সরকারের পতনের সমস্ত কলকাঠি নেড়েছেন। তিনি কিভাবে কলকাঠি নেড়েছেন তার মুভমেন্টটা আপনারা দেখেন।
তিনি নির্বাচনের আগে আসলেন, এসে নির্বাচনের পরিবেশ সংক্রান্ত কথাবার্তা বললেন। এর মাঝে কিন্তু এই ডোনাল্ড লু আর আসেন। কিন্তু এই ডোনাল্ড লু বাংলাদেশে প্রবেশের পূর্বে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুভমেন্টটা দেখেন, তিনি দীর্ঘ সময় ধরে আমেরিকাতে যাওয়া আসা করছেন এবং শুধুমাত্র তার যে মামলার হাজিরা, মামলার যে কার্যক্রম, সেটার জন্য তিনি বাংলাদেশে আসছেন। তিনি যখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলাটা রায় হয়ে গেল, তাকে নিয়মিত কোর্টে হাজিরা দিতে হচ্ছে, তখনই তিনি খুব বেশি করে ক্রোধান্বিত হয়েছেন এবং আমেরিকাকে ব্যবহার করেছেন। এবং আমেরিকার কাছে যখন তিনি হাসিনার বিরুদ্ধে নালিশ করেছেন যে এই হাসিনাকে নিয়ে আর পারা যাচ্ছে না, হাসিনা আমাকে জেলে ঢুকানোর পায়তারা করেছেন, এর বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে, এবং সেই সুযোগটাই আমেরিকা কাজে লাগিয়েছে। জনাব ইউনূস সাহেবকে দিয়ে America million million dollar invest করেছেন হাসিনা সরকারকে উৎখাত করতে। ডোনাল্ড লুর সফর যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে তিনি যখন গতবার সফরে আসেন, তিনি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে কোনো রকম আলোচনায় বসেন নাই এবং এবারও তিনি যে সফরে আসবেন, সেখানে তার বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনার কোনো কর্মসূচি নাই। এটার কারণ কি? এটার কারণ হলো তিনি রাজনৈতিক উদ্দেশ্যে এখানে আসেন না, তিনি আসেন একমাত্র মার্কিন স্বার্থ, মার্কিন সাম্রাজ্যবাদ বাস্তবায়ন করতে। এবং বর্তমানে যেহেতু মার্কিন মদতপুষ্ট সরকার অধিষ্ঠিত, সরকারের প্রধান একজন মার্কিন নাগরিক এবং মার্কিনীদের স্বার্থ রক্ষায় যিনি ভূমিকা রাখেন তিনি সরকারের ক্ষমতায়, যার কারণে তিনি এখন আসছেন সেই মার্কিন স্বার্থ হাসিলের জন্যে। আমাদের খেয়াল রাখতে হবে, উন্নয়ন কর্মকাণ্ডের নামে মার্কিনীদের যেন কোনোভাবেই সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগরে কোনো কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ না দেওয়া হয়, কারণ তাদের একমাত্র উদ্দেশ্য বঙ্গোপসাগরে এবং সেন্ট মার্টিনে তাদের সামরিক এবং বেসামরিক উপস্থিতি খুবই প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ এই অঞ্চলে তাদের আধিপত্য বিস্তার এবং চীনের আধিপত্য বিস্তারকে বাধাগ্রস্ত করার জন্য এই অঞ্চলে তাদের উপস্থিতি খুবই প্রয়োজন। যেটা আমি আগেই বলেছি যে মিয়ানমার এবং ভারতের সাথে এটা সম্ভব না, একমাত্র সম্ভব এখন যেহেতু তাদের পছন্দের লোক বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়, তাদের যে কোনো কাজ এদেরকে দিয়ে করানো সম্ভব। আমাদের যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনিক সরকার, তারা যেন কোনোভাবেই বঙ্গোপসাগরে এবং সেন্ট মার্টিনে উন্নয়নের নামে কোনো কর্মকাণ্ড পরিচালনার জন্য মার্কিনীদের অনুমতি না দিতে পারে, কারণ এই অঞ্চলে মার্কিনীদের উপস্থিতি মানেই এই অঞ্চলের নিরাপত্তার হুমকি।
তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে রাষ্ট্রীয় ক্ষমতায় ষড়যন্ত্র করে বসিয়েছেই শুধুমাত্র তাদের স্বার্থ হাসিল করার জন্য। চীন এবং রাশিয়াকে মোকাবেলা করার জন্য তাদের এই অঞ্চলের যে সামরিক এবং বেসামরিক উপস্থিতি প্রয়োজন, সেটা তারা বহু বছর ধরে চেষ্টা করে পারে নাই। এখন তাদের সুযোগ হয়েছে, তাদের মুখাপেক্ষী, তাদের পছন্দের, তাদের এজেন্ট যেহেতু বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, সে কারণে তারা এখন মনে করছে তাদের জন্য এই কর্মকাণ্ড সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগরে তাদের বেসামরিক এবং সামরিক উপস্থিতি অনেকটা সহজ হবে। কিন্তু আমাদের সেটা সজাগ দৃষ্টিতে খেয়াল রাখতে হবে, বাংলার জনগণ যেন এটা কোনোভাবেই হতে না দেয়।